আপনারা অনেক মানুষ অনেক সময় প্রশ্ন করেছেন যে প্রডিজি থেকে বা অন্যান্য প্রতিষ্ঠান থেকে যারা লোন প্রোভাইড করে সেটা নিয়ে যদি আপনি দাঁড়ান, এম্বাসি ফেস করেন বা আপনার স্পন্সরের জায়গায় বাবা মা না দেখায় যদি সেটা দেখান, সেক্ষেত্রে আপনার ভিসা হবে কি না। তো এই বিষয়টা আপনাদের কাছ থেকে যখন প্রশ্ন আসা শুরু করেছে, আমি চেষ্টা করেছি অনেকের কাছ থেকে খোঁজ খবর নেওয়ার এবং শেষমেশ কিছু অথেন্টিক সোর্স থেকে আমি জানতে পেরেছি অনেক জায়গায় বাংলাদেশ থেকে লোন নিয়ে তারা এখন ইউএসএতে পড়াশোনা করতেছে। তার মানে হচ্ছে আপনি যদি সেই লোনটা অ্যারেঞ্জ করতে পারেন তাহলে আপনিও দেশের বাইরে মানে ইউএসএতে যেয়ে পড়াশোনা করতে পারবেন। আর লোনের যে বেসিক বিষয়টা যদি আপনাকে ওভারঅল একটা ইনফরমেশন দেই, আপনার পড়াশোনা শেষ করার পর থেকে কিন্তু আপনার লোনের ইন্টারেস্ট বলেন বা লোনের যে আপনার পেমেন্টগুলো আছে সেগুলো দিতে হবে পড়াশোনা শেষ করার পর। সেক্ষেত্রে আমি বলবো যদি আপনারা লোন ম্যানেজ করতে পারেন সেক্ষেত্রে সেকেন্ড টাইম কোনো চিন্তা ভাবনা করার দরকার নাই যে কেমনে টাকা দিব বা কী করবো না করবো। আমি বলবো আপনারা অবশ্যই সেটা দিয়ে ট্রাই করবেন, কারণ ইউএসএতে যদি আপনি চলে যান, সেখানে পড়াশোনা করেন বা শেষ করেন, লোন দেওয়াটা নিয়ে আপনার আসলে এত খুব বেশি একটা হ্যাসেল পোহাতে হবে না। কারণ আমার বিশ্বাস যে আপনি ওরকম একটা ইনকাম অবশ্যই করতে পারবেন যেটা দিয়ে আপনি সেই লোনটা দিতে পারবেন। এবং মজার ব্যাপার হচ্ছে অনেক দামি দামি ইউনিভার্সিটিতে, অনেক টপ র্যাঙ্ক ইউনিভার্সিটিতে বাংলাদেশের অনেক স্টুডেন্ট আছে যারা লোন নিয়ে পড়াশোনা করতেছে। তো আমি যদি এখন এই ভিডিওটা আপনারা অনেকে দেখার পরে বলবেন যে আমি কি বলে সুদ প্রমোট করতেছি বা লোন নেওয়া ভালো না, লোন নেওয়া হারাম, এটা আপনার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, আপনি লোন নেবেন কি নেবেন না। আমার কাজ হচ্ছে ইনফরমেশন প্রোভাইড করা। তো আমি আপনাদেরকে তথ্যটা দিলাম। তো আপনারা যদি স্পন্সর নিয়ে যারা সমস্যায় আছেন তারা প্রডিজি থেকে আপনারা লোনের জন্য অ্যাপ্লাই করতে পারেন, বা আরও অন্যান্য যদি কোনো প্রতিষ্ঠান থাকে যারা ট্রাস্ট দিয়ে আপনারা মনে করেন বা অন্যান্য ইন্ডিয়া থেকে ধরেন তারা করতেছে বা বাংলাদেশ থেকে করছে, সেখান থেকে হলেও আপনারা লোন নিয়ে স্পন্সর দেখায় যাইতে পারেন। তবে এটা অবশ্যই মাথায় রাখবেন কত পার্সেন্ট কমিশন আপনাকে দিতে হবে বা কি কি ক্লজ আছে সেগুলো দেখে তারপরে সব কিছু বুঝে তারপরে আপনারা সেভাবে করবেন। কিন্তু আমি মনে করি এটা অনেক বড় একটা জিনিস, যদি আপনি লোন পান, আপনি কোনো টেনশন ছাড়া পড়াশোনাটা শেষ করতে পারেন, তাহলে এটা আপনার জন্য অনেক ভালো হবে। কারণ যে স্টুডেন্টরা সেলফ ফান্ডে যায়, অনেক স্টুডেন্ট আছে তারা পড়াশোনা করে না, ইউএসএ চলে যায়, অ্যাসাইলাম করে। আপনি হয়তো বাংলাদেশ থেকে দেখেন যে খুব সুন্দর জীবনযাপন করতেছে, কিন্তু তারা কিন্তু আসলে প্রকৃতপক্ষে স্টুডেন্ট না, পড়াশোনা করতেছে না। এই ল্যাভিশ লাইফস্টাইল আপনারা যেটা দেখেন ফেসবুকে, ওইটা আসলে সত্য ঘটনা না। তো যাই হোক, আমি অন্য দিকে আর যাচ্ছি না। তো যে বিষয়টা আপনাদের জানানো ছিল সেটা হচ্ছে লোন। তো আশা করি আপনাদের ধারণা ক্লিয়ার হয়েছে এখন। আল্লাহ হাফিজ।